Araf, আজকে আমার হাতে বেশি সময় নাই, আমি কাল চলে যাচ্ছি অস্ট্রেলিয়াতে। কিন্তু বিশ্বাস করো আরাফ, আমার একদমই যেতে ইচ্ছে করতেছে না। আমি জানি এখন আমার প্রতি তোমার ঘৃণা হবে, আমাকে তুমি ছেড়ে চলে যেতেই পারো, ওই রাইটস তোমার আছে আরাফ।
সেখানে আমি রিক্সায় ঘোরাঘুরিটা খুব মিস করবো, কলেজের সামনে দাঁড়িয়ে থাকাটা খুব মিস করবো, 10টা মিনিট দেখা করার জন্য ঘন্টার পর ঘন্টা ওয়েট করাটা মিস করবো। আমাদের হাতে সময় কতক্ষণ আছে?
বেশিক্ষণ নাই।
Can you please hug me for the last time? Hello.
জান, I love you.
I love you too, and I missed you.
I miss you. তুমি জানো এখানে অনেক ঠান্ডা, টেম্পারেচার 3, 4, 5, 10-এর উপর উঠেই না।
অ্যাডজাস্ট করবো কিভাবে? কষ্ট হচ্ছে না?
আর প্রত্যেক বাসায় হিটার আছে তো, নো ওয়ারিজ বাবা। বাবা এখানে আসার পর না একদম অনেক উপকার হয়েছে। আমি কালকে দুপুরবেলা পুরো বাসা তোমাকে ঘুরে দেখাবো। আপাতত এই রুমে যে আমি আর আপু থাকি এটা দেখাই। দেখো, এখানে আমি থাকবো, এখানে আপু থাকবো, সুন্দর না? আর এই যে এটা হচ্ছে ক্লোজেট, এটা হচ্ছে ওয়াশরুম, আর ওই যে দেখো হচ্ছে বারান্দা, পুরো রাস্তাটা দেখো।
সুন্দর তো অনেক।
তো ঠান্ডা কমছে?
কমছে।
সিগারেট একটু কমে খেও বাবা। কয়টা খাইছো? তুমি মিথ্যা বলতেছো না?
প্রমিস, দুইটা। কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
কই না তো।
চোখ মুছো।
I miss you. আমার এখানে ভালো লাগতেছে না।
Focus on your study.
I know, but I miss you.
Shehnaz? হ্যাঁ মাম্মি।
এই রাখি রাখি, মামি ডাকতেছে।
কোথায় ছিলে এতক্ষণ?
বাসায় ছিলাম।
নতুন একটা জায়গায় আসছো, কেমন লাগছে তোমাদের?
কেমন লাগছে মানে? আস্তে আস্তে সব অভ্যাস হয়ে আগামীকাল দুজন যে ইন্টারভিউ দিয়ে আসবে, তোমাদের দুজনের জন্যই অ্যাপ্লিকেশন ফেলা হয়েছে।
আচ্ছা।
তোমার সাথে কি বাংলাদেশের ওই ছেলেটার কথা হয় শেহনাজ?
না মামি।
না বলাটাই ভালো।
Hello.
Hi.
Who's Mehnaz here?
Me, Mehnaz.
Hi, Mehnaz. Nice meeting you.
And she's Shehnaz, my younger sister.
Oh, okay. Nice meeting you too. Hi, Shehnaz. Can I have your number, please?
Sure. I can take her number. 0449202014.
Bye, Shehnaz. Thank you.
Thank you.
Nice seeing you. Bye.
হ্যাঁ, কি সমস্যা কি তোর? পার্টিতে আসিস, এনজয় কর, চিল।
জানি আনইজি লাগতেছে।
আরাফ কি মনে করবে? তুই একটা পার্টিতে আসছিস, সবার সাথে মিশবি, কথা বলবি, এনজয় করবি। আমার মাথা কাজ করে না।
যদি ও যদি ফোন করে তখন কি বলবো?
সমস্যা কোথায়?
আপু ফোন দিছে, কি বলবো আমি?
তুই দে, দে তো, আমি সলভ করতেছি তোর প্রবলেম। রিপ্লাই দিয়ে দিস. ওকে, তোর প্রবলেম সলভ। যা, এবার পার্টিতে এনজয় কর। যা।
Shehnaz, आपने खाना खाया?
নেই।
चलो खाने चलते हैं।
কি রে, তোকে যে আমি খেতে ডাকছি শুনিস না কেন? কি হয়েছে? আয় খেতে আয়।
যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা আমি যাচ্ছি, তাড়াতাড়ি খেতে আয়। খাবার ঠান্ডা হয়ে যাবে।
आपका वॉशरूम किधर पर?
वॉशरूम
मेरे एक इमरजेंसी फोन आया।
लेफ्ट साइड पे।
ठीक है, sorry।
No, it's okay, just go.
Hello hello, কই তুমি?
বলো। আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো, আমি পরে ফোন করে জানান।
Clinic for
হ্যাঁ মামি আসছি, মামি আসছি। আমি তোমাকে পরে শেয়ার করতেছি, আমি এখন রাখি।
For 1 minute.
বলো বলো কি?
আচ্ছা একটু ভিডিও কল আসবো প্লিজ।
ফোন দিচ্ছি, রাখো।
30 30।
ফোন দিচ্ছি, যান।
क्या हुआ? अब बताओ मुझे क्या हुआ? मैं हूं आपके लिए, पता है आपको?
আরাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি, বিশাল তোমার বন্ধু ফোন করছি, সরি।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মামিকে ফোন দিবা, তারপর আমার বাবাকে ফোন দিবা? তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো, why?
I know every
কি জানো তুমি? হ্যাঁ, কি জানো? সাইকো।
তুমি ভীষণ একটা ছেলের তুমি চলো করে ড্রপ দেয় আর গাড়িতে উঠো।
কি মনে করছো আমি এখানে আর কোনো কাজ নাই? আমি এখানে পড়ে থাকি, আমি অফিসে যাই না, আমি কোথাও যাই না, আমি বাসায় থাকি না, আমি তোমার এই
তোমার আইক্লাউডের পাসওয়ার্ড আমার কাছে ছিল, ভুলে গেছো না?
I'm sorry, I'm sorry, I'm sorry.
তুমি খারাপ কিছু করো না, তুমি খারাপ না, আমার দোষ। আমি তোমাকে সময় দিতে পারিনি, for the last few days আমি বলো খারাপ কি করছি বলো?
একটা মেয়ে একটা ছেলে একসাথে একটা রুমে থাকলে কি করতে পারে তুমি বুঝো না?
আর অফিসের জন্য তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। আমি মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তোমার এখানে আসার মতো কোনো স্বার্থ নাই আমার। সো প্লিজ, তোমাদের রিলেশনকে আমি আর চাই না কন্টিনিউ করতে। প্লিজ আরাফ, তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
ওকে ওকে, মামলা করবো না, I promise. তোমার কালারফুল লাইফ একদিন আমি দেখবো আমি।
তুমি ভালো থেকো।
ঘুম না তোরে শূন্য করে দূরে কতদিন তুমি চলে দূরে।
পোজ দাও, পোজ দাও। আচ্ছা
हाँ अच्छा लग रहा है।
আপু, আমার দুজনে একটা ছবি তুলে দাও না।
Shehnaz.
कौन है ये?
আমি কে সেটা পরিচয় পরে দাও, আগে আমার পরিচয়টা শোনো। জাহান ইসলাম, পাকিস্তানি। ওর বয়স যখন 13 তখন আসে এখানে। ট্রাক বিজনেস, দুটো বাচ্চা আছে, শেহজাদ ও তার ওয়াইফের বাইরে তিনটা girlfriend, not Indian, Australia, Neha Indian, Shehnaz Bangladeshi. 2টা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ আসতে পারি সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। চোখের সামনে দাঁড়িয়ে তোমার হ্যাপিনেস।
আমরা
আমার সাহস আমার নাম মুখে না। আমি আরাফ চৌধুরী। এই 2 বছর আমি দরজা লক করে কাঁদছি। আমার কাছে মনে হয়েছে আমি যদি ছেলে হয়ে থাকি, আমি আরাফ, যে ছেলেকে তুই বলছিল না ওদিন তোমার অসুবিধা আসতে পারবো না। আমি আরাফ অস্ট্রেলিয়া তোমার তুমি টাকা টাকা দেখবো।